যে রূপকথার আলেখ্য lionel scaloni লিখে চলেছেন একের পর এক, তার জন্যে আর্জেন্টিনা ও আর্জেন্টিনার বাইরের গোটা দুনিয়ার ভক্তদের কৃতজ্ঞতার সীমা নাই। সে scaloni যখন গেল বছর নভেম্বরে চলে যাবার ইঙ্গিতটা দেন, ভক্ত সমর্থকদের বিস্ময়ের সীমা ছিল না তখন। পরে অবশ্য জানা যায় এখনই ছাড়ছেন না আর্জেন্টিনার হাল, অন্তত copa america পর্যন্ত থাকছেন। এবারে নিজেই জানিয়ে দিলেন আর্জেন্টিনার সঙ্গে তার সম্পর্কটা স্থায়ী হবে কোপার সীমানার পেরিয়েও। গুঞ্জনের শুরুটা নভেম্বরে, বিশ্বকাপের বাছাইয়ে আর্জেন্টিনা ব্রাজিলকে এক শূন্য গোলে হারানোর পর। জয়ের পরে ক্লান্ত শ্রান্ত scaloni বলেন আর পারছেন না তিনি। বলটা থামিয়ে এবার তাকে ভাবতে হবে আর্জেন্টিনার সঙ্গে তার বন্ধনের সম্পর্কে। বিশ্বকাপ ও কোপা জয়ী কোচের এমন মন্তব্যে হতাশা গ্রাস করে দুনিয়াব্যাপী আর্জেন্টিনা ভক্তদের। কোপায় অংশ নিতে গিয়ে ফ্লোরিডায় এবারে অবশ্য দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিলেন নিজের ভবিষ্যৎটা আরও লম্বা দেখছেন আর্জেন্টিনার সঙ্গে।
আমার ভবিষ্যৎ সত্যি বলতে গেল বছরটা আমাদের খুব একটা ভালো যায়নি নভেম্বরে, তাই আমি ভেবেছিলাম যে এখানেই থামতে হবে। তবে এখন পরিস্থিতি ভিন্ন। আমি আমার মনোবলটা ফিরে পেয়েছি। সেই সময় আসলে এটার অনেক ঘাটতি ছিল। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট যতদিন আমাকে চাইবেন ততদিনই আমি এই দলটার কোচ হিসেবে থাকব।
এ তো গেল স্কালোনির নিজের ভবিষ্যতের নিশ্চয়তা। আর্জেন্টিনার কোপা আর বিশ্বকাপ জয়ে স্কালোনির তুরুপের তাস লিওনেল মেসির ব্যাপারেও কথা বলেছেন scaloni. কোপার শিরোপা ধরে রাখতে মেসির অন্তর্ভুক্তিটা নিঃসন্দেহে দরকারি স্কালোনির জন্য।
ভালো ব্যাপার হচ্ছে ইন্টার মায়ামিতে মেসি তার খেলাটা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ইনজুরি কাটিয়ে সে যেভাবে ফিরেছে সেটা দারুণ। এটা খুবই দরকারি যে সে প্রতিটা খেলায় আরও বেশি মিনিট টিকে থাকুক। পূর্ণ ফিট হিসেবেই তাকে আমরা দেখছি। আগামীকাল সে দলের সঙ্গে ট্রেনিংয়ে যোগ দেবে।
copa america শুরুর আগে আগামী দশই জুন শিকাগোর সোলজার ফিল্ডে ইকুয়াদরের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে লা আলবিসেলেস্তেস। পনেরো তারিখ গুয়াতেমালার বিপক্ষে ম্যাচটা হবে ওয়াশিংটন ডিসিতে। একুশে জুন আটলান্টায় আর্জেন্টিনার কোপা আমেরিকার শুরুর ম্যাচে প্রতিপক্ষ কানাডা। scaloni মেসিদের ভরসায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের শিরোপা জয়ের স্বপ্নটা বাস্তব হয় কিনা সেটা হয়তো সময় বলে দেবে।
Cho đến thời điểm hiện tại thì chúng ta vẫn đang
Rifat Tanvir Rafi, T Sports.
Estamos aquí en el entrenamiento de la
আর্জেন্টিনার ভক্তদের চাপ, এই ম্যাচটা তাকে জিততেই হবে, নইলে বিশ্বকাপের প্রথম পর্ব থেকেই বিদায় নিতে হবে। দাঁড়িয়ে থাকেন ট্রেনিং সেশন প্রত্যেকটায়। তার কাঁধে প্রত্যাশার চাপ, তার কাঁধে আর্জেন্টিনার চাপ, তার কাঁধে। lionel scaloni কি ভাবছেন? সাধারণত এভাবেই ট্রেনিং সেশনে তিনি এক।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.